Hey hello friend, welcome back to my new video. আজ আমরা দেখতে চলেছি Unsung Hero মুভির এক্সপ্লেনেশন। পৃথিবীতে তো অনেক মানুষই আছে যারা নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না, আবার এমন অনেক মানুষ আছে যারা অন্যের মাঝে নিজেকে খুঁজে বেড়ায় এবং অন্যকে সাহায্য করা একমাত্র লক্ষ্য হয়ে থাকে। এইসব মানুষেরা আমাদের চোখে হিরো হয়ে থাকে। আজ ঠিক তেমনই একজন হিরোর গল্প বলতে চলেছি। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে একজন প্রাপ্তবয়স্ক ছেলে হেঁটে যাচ্ছিল, তখন উপর থেকে পানি এসে তার মাথায় পড়ে। ছেলেটি পাশে থাকা একটা ফুলের টব সেই স্থানে রাখে যেখানে পানি পড়ছিল। এদিকে একজন সবজিওয়ালি আন্টি তার সবজির গাড়িটি একাই উঠাতে পারছিল না। তখনই সেই ছেলেটি সেখানে চলে আসে এবং আন্টিটিকে সাহায্য করে। ছেলেটি যখন দুপুরে খাবার খাচ্ছিল তখন একজন ক্ষুধার্ত কুকুর তার কাছে আসে। ছেলেটি তার নিজের খাবারটুকু কুকুরটিকে দিয়ে দেয়। একটু পরে আমরা দেখি একজন মহিলা ও তার মেয়ে রাস্তার পাশে বসে ভিক্ষা করছিল। ছেলেটি তাদের কাছে আসে এবং তার মানিব্যাগ বের করে দেখে তার কাছেও পর্যাপ্ত পরিমাণে টাকা নেই। কিন্তু ছেলেটি অত কিছু না ভেবে তার কাছে যত টাকা ছিল তা সবই বাচ্চা মেয়েটিকে দিয়ে দেয়। রাতের বেলা ছেলেটি একটা বৃদ্ধার ঘরের সামনে কিছু কলা রেখে আসে। বৃদ্ধাটি দরজা খুলে দেখে দরজার সামনে কেউ ছিল না। পরের দিন ছেলেটি দেখে সেই ফুলের টবটিতে পানি পড়ছে। সবজিওয়ালি আন্টি ছেলেটির জন্য অপেক্ষা করছে। তখনই ছেলেটি দৌড়ে এসে আন্টিকে সাহায্য করে। দুপুরবেলা ছেলেটি কুকুরটিকেও খেতে দেয় এবং সেই ছোট্ট বাচ্চা মেয়েটিকে আরো বেশি করে টাকা দেয়। ছেলেটি যখন বাসে করে যাচ্ছিল তখন তার পাশে একজন মেয়ে দাঁড়িয়েছিল। ছেলেটি মেয়েটিকে তার সিটে বসতে বলে। এতে মেয়েটি খুব খুশি হয়। ছেলেটি অন্যের জন্য এত কিছু করছে, অথচ তার জীবনটা কত একা। এই দুনিয়াতে আপন বলতে তার কেউ নেই, তবুও তার অন্তরটা কত বড়। ছেলেটি এখন সেই সবজিওয়ালি আন্টির ডান হাত। কুকুরটিও এখন ছেলেটির সাথে সাথে থাকে। ছেলেটি যখন মহিলাটিকে টাকা দিতে যায় তখন দেখে বাচ্চা মেয়েটি সেখানে ছিল না। ছেলেটি ঘুরে দেখে বাচ্চা মেয়েটি স্কুলের ড্রেস পরে আছে। ছেলেটি বাচ্চা মেয়েটির দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। বাচ্চা মেয়েটিকে দেখে ছেলেটি খুব খুশি হয়। আসলেই আপনার একটু সহানুভূতি অন্যের জীবনটা পাল্টে দিতে পারে। সকলে এখন ছেলেটির সাথে খুব হাসি খুশিতেই থাকে। সে বৃদ্ধা মহিলাটিও ছেলেটিকে খুঁজে পায় এবং তাকে বুকে জড়িয়ে নেয়। গাছটিও এখন প্রাণ ফিরে পেয়েছে। বাচ্চা মেয়েটিও এখন আর ভিক্ষা করে না। সে স্কুলে যা শিখছে তার মাকেও তা শিখিয়ে দিচ্ছে। ছেলেটি এখন আন্টির সাথে সবজি বিক্রি করছে। দিন শেষে ছেলেটি এক বুক ভরা শান্তি নিয়ে সময় কাটাতে থাকে। আপনাদের একটা কথা বলি, একটা কথা মনে রাখবেন, আপনার প্রস্থান যেন কারো কষ্টের কারণ হয়ে না দাঁড়ায়। আজ এ পর্যন্ত, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।